আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে 2-2-1 5 সিটের একটি সোফা দেখতে পাচ্ছি। অসাধারণ অনেক সুন্দর একটা সোফা সেট, খুবই সুন্দর একটি কালার, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ নিচে যে পায়াগুলো এসএসের এবং ভেলভেট ফেব্রিক্সের সলিড ফ্রেমের একটি সোফা সেট। 2-2-1 5 সিটের একটি সোফা, সাথে ম্যাচিং একটা সেন্টার টেবিলে আছে। সেন্টার টেবিলের পায়াগুলো কিন্তু এসএসের এবং এই সোফাটার ব্যাক সাইড হচ্ছে ডায়মন্ড স্টোন করা আছে। খুবই সুন্দর একটি সোফা সেট। রেডি স্টক থেকে আপনারা চাইলে এই মডেলগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।